ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, তো বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা। এই সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ো।
বাংলাদেশের জনপ্রিয় একজন নায়ক জায়েদ খান, তিনি সোশ্যাল মিডিয়ায় আলেমদের এবং ইমামদের নিয়ে কটূক্তি করে এবং গালি দিয়ে ভাইরাল হয়েছে। আজ দেখে আসবো আলেমদের নিয়ে কি বললো, ইমামদের নিয়ে কি বললো, ইমামরা জায়েদ খানকে কি বললো আমরা স্ক্রিনে দেখব।
ভাই, আমি নামাজ পড়ে ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দিই, আমি এগুলোর মধ্যে না। ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, তো বাজে লোক, তাদের কাছে আরবি শেখে যারা। এই সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে।
এই বাংলাদেশের একটা ডিজিটাল নায়ক, যার নাম হলো জায়েদ খান। জোরে বলেন কি নাম? এই সাম্প্রতিক ডিজিটাল নায়ক জায়েদ খান বলেছে, আলেমদেরকে কটূক্তি করে, আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, ইমামদের বিরুদ্ধে কথা বলেছে। জায়েদ খান বলেছে, এই শালা আলেমদের ইমামদের খাইয়া দেয়া কাজ নাই, মসজিদে টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে, কোরআন পড়ায় আর ছেলেদেরকে বলাৎকার করে। নাউজুবিল্লাহ বলবেন না? খুব ভালো করে বুঝবেন। বলতেছে এই শালা ইমামরা, এই শালা আলেমরা, চিৎকার করে বলেন, এমন ভাষা কি কোনো মুসলমান ব্যবহার করতে পারে? জোরে বলেন, করতে পারে? খুব ভালো করে বুঝবেন, আলেম মানে যে ফেরেশতা বিষয়টা এমন নয়। আলেমরাও অপরাধ করে, বলাৎকার দুই চারটে হয় না, অস্বীকার করবো না, দুই একজন ব্যক্তি করতে পারে। কোনো ব্যক্তি যদি অপরাধ করে আপনি তার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু ডাইরেক্ট এই শালা আলেমরা, এই শালা ইমামরা, এমন কথা কি বলা যাবে? আরো জোরে বলেন, বলা যাবে? একটা কথা মনে রাখবেন, যখন বলছে ইমামরা, আলেমরা, এই আলেমেরা কার উত্তরসূরি? আমার রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুলো হলো নবীগণের ওয়ারিশ। সুতরাং যারা আলেমরা বলে গালি দেয়, তারা আমার নবীকে সরাসরি গালি দেয়। আরো জোরে বলেন না কেন? আর আল্লাহর কোরআন বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা আলেমদের কটূক্তি করে, রসুলকে কটূক্তি করে, এরা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান।